পিঠা খাওয়ার জন্য বাজার থেকে দুইটা নারকেল কিনে আনছি। বাসায় এসে ভাঙার পর দেখি নারকেলগুলো একদম পচে গেছে। এখন সেই পচে যাওয়া নারকেলটা আমি তো আর ফেলে দিতে পারি না, এতগুলো টাকা দিয়ে কিনে আনা হয়েছে। যেহেতু একটা উপায় আছে, তাই আমি সেই পচা নারকেল থেকে বের করে ফেলেছি খাঁটি নারকেল তেল। আসসালামু আলাইকুম। আপনাদের ভাইয়া সকালবেলা ঘুম থেকে উঠে আজকে বলেছে কিছু পাটিসাপটা পিঠা বানায় দিও। তো পাটিসাপটা পিঠা খেতে গেলে তো নারকেল লাগবে। বললাম দুইটা নারকেল নিয়ে আসো বাজার থেকে। তো ও দুইটা নারকেল নিয়ে আসছে, দুইটা নারকেল 150 টাকা দিয়ে। খুব বেশি বড় না নারকেল দুইটা। তো বাহির থেকে ধরে পানি বাচ্ছিল, তো মনে হচ্ছিল যে ভালোই হবে। তো ভাঙার পরে দেখি দুইটা নারকেলই ভেতরে একদম গলে পচে গেছে, মানে এটা কোনোভাবেই আর খাওয়া সম্ভব না। তো এখন 150 টাকা দিয়ে দুইটা নারকেল আনছে, আর এই নারকেল নিয়ে যদি দোকানের কাছে যাওয়া হয় ঝগড়া বেঁধে যাবে। কারণ নারকেল যারা বিক্রি করে এরা বলেই দেয় যে ভেতরে তো আমরা গিয়ে দেখি না, পচা হলেও কিন্তু ফেরত চলবে না। তো সেই ক্ষেত্রে এই নারকেল কোনোভাবেই দোকানের কাছে নিয়েও যাওয়া যাবে না। আর 150 টাকা দিয়ে দুইটা নারকেল আনছে, এখন আমি ফেলে দিব না, কারণ এই 150 টাকা আমি যেভাবেই হোক উসুল করে ছাড়বো। যেহেতু একটা উপায় আছে, আর একটু কষ্ট হবে, কারণ এটার উপরে আমার একটু বাড়তি খাটনি, কারণ এই কাজটা আমার এখন একদমই অনাকাঙ্ক্ষিত একটা কাজ। আমি করতে চাচ্ছিলাম পিঠা বানাতে, সেটা হয়ে গেল তেল বানাতে। কি আর করার, আমি কিন্তু এই নারকেলটা সুন্দর করে কুড়িয়ে নিয়েছি। নারকেলের যে পচা গলা পানি টানি যত যা ছিল কিচ্ছু ফেলেনি, একেবারে সমস্ত পচা গলা অংশ এবং যেটুকু শক্ত ছিল সেটুকু কুড়ানি দিয়ে কুড়িয়ে ঠিক এইভাবে ব্লেন্ডারের মধ্যে দিয়ে পেস্ট তৈরি করে নিয়েছি। ব্লেন্ডারে পেস্ট তৈরি করার সময় কিন্তু আমি এক্সট্রা কোনো পানিও দেইনি, কারণ নারকেলের ভেতরে যে একটু পানি পানি ছিল সেটাতেই হয়ে গেছে। আর এখন আমরা একটা জালির মতো নিয়ে বা যে কোনো একটা সুতি কাপড় নিতে পারেন, নিয়ে অল্প অল্প করে একটু একটু করে নারকেলের সেই পেস্ট নিয়ে নিয়ে আমরা ঠিক এইভাবে একেবারে সম্পূর্ণ রসটুকু নিংড়ে নিব। একসাথে যদি পুরো পেস্ট আপনি দিয়ে দেন সেই ক্ষেত্রে কিন্তু ঠিক এতটা নিংড়ানো যাবে না, তাই অল্প অল্প করে দিয়ে বারবার ঠিক একইভাবে আমরা নিংড়ে নিব, একেবারে একটুও যাতে ওই সাবাটার মধ্যে আপনার এই নারকেলের দুধটা না থাকে। পুরো নারকেলের দুধটাই আমরা এইভাবে বের করে নেব। যতটা নারকেলের দুধ বেশি হবে আমাদের তেলের পরিমাণ ততটাই বেশি হবে। আর এই নারকেলের পেস্ট তৈরি করার সময় আমরা যেহেতু বাহিরের এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই নারকেলের দুধটা থেকে তেলের পরিমাণও আমরা অনেকটা বেশি পাবো। তো আমি ঠিক একইভাবে সম্পূর্ণ নারকেলটা একবারে সুন্দর করে নিংড়ে নিয়ে বের করে নিয়েছি পিওর নারকেলের দুধটা। আমাদের চায়ের কাপের 1 কাপ দুধ হয়েছে, আর যেই চামচটা দিয়ে আমি উঠালাম সেই চামচের 1 চামচ। তো এখন আমরা চলে যাব তেল বানানোতে। তো তেল বানাতে আমরা একটা কড়ার মধ্যে দিয়ে দিলাম সেই নারকেলের দুধ পুরোটাই। এখন চুলার আঁচটা একদম বাড়িয়ে দিব, মানে চুলার আঁচ যতটা বাড়ানো যায় ফুল করে দিয়ে আমরা প্রথম দিকে 4 থেকে 5 মিনিট এভাবে ফুল করেই জাল করব।
5 মিনিট পর দেখবেন এই লিকুইডটা অনেকটা বেশি ঘন হয়ে গেছে। তখন চুলার আঁচটা একটু মিডিয়াম করে দেব। চুলার আঁচটা মিডিয়াম করে দিলেই দেখবেন যে উপরে তেলটা কিন্তু অনেকটাই দৃশ্যমান হয়ে যাবে, মানে দেখলেই বুঝতে পারবেন যে হ্যাঁ, তেল কিন্তু বেরিয়ে আসছে। তো মিডিয়াম আঁচে আরও 5 মিনিট আমরা জাল করে নেব। তারপরে ঠিক এরকম দেখা যাবে উপরে কিছুটা তেল ভেসে ভেসে উঠছে, আর নিচে যে ছাবাগুলো, তো সেগুলো একটু দলা দলা ধরে যাচ্ছে। যখন ঠিক এরকম পর্যায়ে হয়ে যাবে যে ছাবাটা অনেকটা বেশি দলা দলা হয়ে গেছে, তখন আমরা চুলার আঁচটা একটু কমিয়ে দিব। কারণ না হলে এই যে ছাবাগুলো, এগুলো কিন্তু খুব সহজেই পুড়ে যাবে আর তেলের ঘ্রাণটা আর সুন্দর থাকবে না, ওই পোড়া পোড়া হয়ে যাবে। তো এরকম যখন হয়ে গেছে, আমরা চুলার আঁচটা একদম লো করে দিয়ে বসিয়ে রাখবো আরও প্রায় 10 মিনিট। 10 মিনিট পর দেখবেন এই যে সাদা সাদা যে ছাবাগুলো আছে, এগুলোর কালারটা চেঞ্জ হয়ে লাল লাল হয়ে যাবে। কালারটা লাল লাল হয়ে যাবে আর তেলটাও আলাদা হয়ে যাবে ওই ছাবাগুলো থেকে। দেখেন অনেকটাই কিন্তু হয়ে গেছে। আমার এই সম্পূর্ণ চুলার মধ্যে যেই কাজটা আমি করেছি, এই কাজটা করতে আমার সময় লেগেছে প্রায় 25 থেকে 30 মিনিট। তো 25 থেকে 30 মিনিট আমরা একটু ধৈর্য সহকারে এইভাবেই জাল করে নিয়েছি। জাল করতে করতে একটা পর্যায়ে দেখা গেছে ওই ছাবাগুলো অনেকটাই আলাদা হয়ে গেছে আর তেলটাও আলাদা হয়ে গেছে। বিশ্বাস করেন, এই তেলটার এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল, পুরো ঘরটা একেবারে মোমো করছিল। এই তেলের ঘ্রাণ সেই ছোটোবেলায় যে আমার বাবা বাজার থেকে খাঁটি নারকেল তেল কিনে আনতেন, সেই তেলের ঘ্রাণ পাচ্ছিলাম আমি চোখ বন্ধ করেই। আমরা যে এখন প্যারাশুট তেল বা অন্যান্য যে কোনো ব্র্যান্ডের তেল ইউজ করি, এই তেলের কাছে সেই সব তেল আসলে কিছুই না। একেবারে পিওর খাঁটি নারকেল তেল এটা, এত সুন্দর একটা ঘ্রাণ। তো আমি আরও কিন্তু 5 মিনিট জাল করে ঠিক এরকম করে নিয়েছি। খুব বেশি পুড়িয়ে ফেলবো না, যাতে তেলটাতে পোড়া পোড়া গন্ধ হয়ে যায়। এইরকম যখন ছাবাটা একটু লাল লাল হয়ে যাবে, মানে একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে যাবে, ঠিক তখনই আমরা চুলাটা অফ করে দিব। অফ করে দিয়ে কড়াইটা একটু একদিকে কাত করে রাখলেই তেলটা নিংড়ে আসবে একদিকে। তারপরে তেলটা পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। একেবারে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে তারপরে আমরা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে যেখানে রাখতে চাই সেখানে রেখে দিব। তো এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। ওই যে একটু একটু ছাবা আছে, তো সেই ছাবাটা আলাদা করে নিতে হবে। আর বাকি যে যে লাল লাল ছাবাগুলো, এগুলো কিন্তু ফেলেই দিতে হবে, কারণ এগুলো তো আমরা একদম পচা নারকেল থেকে তৈরি করেছি। যদি একেবারে ফ্রেশ নারকেল থেকে তৈরি করতেন তাহলে কিন্তু এই ছাবাটাও খাওয়া যেত। আমি আমার দাদিকে দেখেছি, মানে আমার বুকে দেখতাম ছোটোবেলায় এরকম পচা নারকেল দিয়ে তেল উঠাতো, আবার কখনো কখনো ভালো নারকেল দিয়ে উঠাতো।
তো আমি কিন্তু তেলটা ছেঁকে নিয়েছি। এখন দেখাচ্ছি যেই কাপটা দিয়ে আমি দুধটা মেপেছিলাম, তো সেই কাপের কতটুকু তেল হয়েছে বোঝার জন্য আপনাদের একটু দেখিয়ে দিলাম। তো যাই হোক, খুব বেশি তেল না হলেও যতটুকু তেল হয়েছে মাশাআল্লাহ, আমার যে কি ভালো লাগছিল, কারণ তেলটার এত এত সুন্দর ঘ্রাণ, পুরো ঘরটা আমার মোমো করছিল। আমি বানানোর সাথে সাথেই চুলে দিয়ে ফেলেছি, মাথায় দিয়েছি। আপনাদের ভাইয়া ঘরে ঢুকেই বলছে, এত সুন্দর ঘ্রাণ, চুলে কি দিয়েছো? আর কি যে ভালো লাগছিল, আমি বলছিলাম সেই পচা নারকেলটা দিয়েই কিন্তু তেল উঠিয়ে ফেলছি। তো ও তো ভীষণ খুশি ছিল যে আমি পচা নারকেলটা দিয়ে এতগুলো তেল বের করে ফেললাম। তো যাই হোক, আপনাদেরও যদি কখনো আমার মতো এরকম অবস্থা হয় যে বাজার থেকে নারকেল কিনে এনেছেন কোনো একটা খাবার তৈরি করবেন বলে, কিন্তু ভাঙার পরে দেখলেন এরকম পচা, ফেলে না দিয়ে আমার মতো এরকম করে ঝটপট করে কিন্তু এই যে নারকেল তেল বের করে ফেলতে পারবেন। তো ভালো লাগলে অবশ্যই তৈরি করবেন যদি এই পরিস্থিতিতে পড়েন। আর সবাইকে দেখার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।